আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও আজকে আমরা নাহবেমীর ক্লাসে হাজির হয়ে গিয়েছি। তো এই ক্লাসে আমরা মুআরাব ও মাবনি সম্পর্কে জানব। তো মুআরাব মাবনি নিয়ে যত প্রকার সমস্যা আছে সবগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? মুআরাব মাবনি কি জিনিস সবকিছুই আমরা বোর্ডে দেখব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো চলুন আমরা ক্লাসটি শুরু করি। আর যদি এ সম্পর্কে ক্লাস করার পরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলুন কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। আল ফাসলুস সাদিস ফিল মুআরাবি ওয়াল মাবনি, মুআরাব ও মাবনি সম্পর্কে। হ্যাঁ, মুআরাব ও মাবনি সম্পর্কে এই ক্লাসটা। তো মুআরাব আর মাবনি কাকে বলে, ঠিক আছে, এটা নিয়ে আমাদের এখানে একটা মানে আলোচনা করা হবে। চলুন দেখি। আল কালিমাতুল আরবিয়াতু কিসমানি, আরবি কালেমা দুই প্রকার। হ্যাঁ, আরবি কালেমা দুই প্রকার, কি কি? একটা হচ্ছে মুআরাবুন ওয়া মাবনিয়ুন, একটা হচ্ছে মুআরাব আর একটা হচ্ছে মাবনি, ঠিক আছে? একটা হচ্ছে মুআরাব আর একটা হচ্ছে কি মাবনি। আরবি কালেমা দুই প্রকার। দেখুন আরবি কালেমাকে কিন্তু অনেকগুলো প্রকার করা হয়, ঠিক আছে? এজন্য আমাদের তাকসিম, আকসাম, কাসিম এই বিষয়গুলো বুঝতে হবে। তাকসিম কাকে বলে? তাকসিম হচ্ছে যে এক একটা বন্টন। এই যে আমরা একটা বন্টন করছি না, যেমন কালিমা আরবিয়া, এটা হচ্ছে দুই প্রকার। কোন দিক থেকে দুই প্রকার? এটা হচ্ছে আরবি কালেমা দুই প্রকার হচ্ছে মুআরাব মাবনি হওয়ার দিক থেকে, মানে একটা শব্দ পরিবর্তনশীল হওয়া বা না হওয়ার দিক থেকে দুই প্রকার, এটাকে বলা হয় কি তাকসিম, ঠিক আছে? এরপর আমরা এর আগেও পড়েছি না, কালিমা হচ্ছে তিন প্রকার, ইসিম, ফেল, হরফ, ঠিক আছে? অর্থাৎ সে জায়গায় তাকসিমটা কিভাবে হয়েছিল? সে জায়গায় তাকসিমটা এভাবে হয়েছিল যে একটা কালেমার বৈশিষ্ট্য অনুসারে, অর্থাৎ সেই কালেমার মধ্যে জামানা থাকবে নাকি থাকবে না, এই দিক থেকে কালেমা কয় প্রকার? তিন প্রকার ছিল ওখানে, ইসিম, ফেল, হরফ, ঠিক আছে? তাহলে আমরা এখানে তাকসিমটা জানলাম। আচ্ছা, এরপর আকসামগুলো কি? আকসাম বলা হয় এই যে মোরাব ও মাবনি, মোরাব মাবনি এই দুটি কি আকসাম, প্রকার। প্রকারগুলো কি কি? মোরাব ও মাবনি, হ্যাঁ, এটাকে বলা হয় কি আকসাম। আরেকটা হচ্ছে কাসিম। কাসিম কাকে বলা হয়? কাসিম বলা হয় এই মোরাব ও মাবনি দুজনের মাঝে যে সম্পর্কটা, হ্যাঁ, এই দুজনের মাঝে যে সম্পর্কটা, এটাকে বলা হয় কি কাসিম। অর্থাৎ যেই শব্দটা মোরাব হবে সেটা কিন্তু কখনোই মাবনি হবে না, ঠিক আছে? এটা মনে রাখবেন, যে শব্দ কখনো মোরাব হবে সেটা কখনোই মাবনি হবে না, আবার যেটা মাবনি হবে সেটা কখনো কি হবে না, মোরাব হবে না, ঠিক আছে? তাহলে কি একটা আরেকটা বিপরীত না, এজন্য কি বলা হয় যে কাসিম। কাসিম মানে কি একটা প্রকার আরেকটা প্রকার থেকে বিপরীতমুখী হওয়া, ঠিক আছে? তাহলে আমরা মোরাব মাবনি এই বিষয়গুলো জানলাম, আমরা আকসাম জানলাম, তাকসিম জানলাম, কাসিম জানলাম, ঠিক আছে? যখনই আপনাদের এই টাইপের কিছু আলোচনা আসবে, তখন এই জিনিসগুলো মিলিয়ে নেবেন যে কোনো কোনো সময় আকসাম কসিম তাকসিম থাকে, আবার কোনো কোনো সময় থাকে না, থাকলে এক হুকুম, না থাকলে আর এক হুকুম। এরপরে চলুন আমরা দেখি মোরাবের সংজ্ঞাটা দেখি। মোরাব কাকে বলে? ফাল মুরাবু কালিমাতুন, মোরাব এমন একটা কালিমাকে বলে ইয়াতাগায়্যারু আখিরুহা বিদুখুলিল আওয়ামিলিল মুখতালিফাতি আলাইহা। হ্যাঁ, ইয়াতাগায়্যারু আখিরুহা, যে শব্দের শেষটা, হ্যাঁ যে শব্দের শেষ, এখানে কালিমাতুন ইয়াতাগায়্যারু আখিরুহা, হায়ের মাঝিটা কোথায় গিয়েছে? হায়ের মাঝিটা গিয়েছে কালিমার দিকে। হ্যাঁ, কালিমাতুন এমন কালিমাকে বলে, মোরাব এমন কালিমাকে বলে যে কালিমাটা, যে কালিমার শেষ পরিবর্তন হয়, ইয়াতাগায়্যারু আখিরুহা, যার শেষটা পরিবর্তন হয় কিসের মাধ্যমে? বিদুখুলিল আওয়ামিলিল মুখতালিফাতি আলাইহা। মুখতালিফা মানে কি? বিভিন্ন। হ্যাঁ, মুখতালিফা মানে বিভিন্ন, বিভিন্ন ধরনের আওয়ামেল যেগুলো আছে, বিভিন্ন ধরনের আমেল যেগুলো আছে, সেগুলোর মাধ্যমে একটা কালিমার শেষে যখন পরিবর্তন হয় তখন সেই কালিমাটাকেই বলা হয় কি? মুআরাব। ঠিক আছে, নাহু যেমন খালিদুন ফি জুমালিল আতিয়াতি, খালিদুন শব্দটা এটা আগত আমাদের তিনটা জুমলা দিবে, সেই তিনটা জুমলার ক্ষেত্রে এই খালিদুন শব্দটা কি হয়েছে? মোরাব হিসেবে এসেছে। ঠিক আছে, এটাই আমাদের এখানে বলা হবে। ঠিক আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি জা খালিদুন, হ্যাঁ এখানে দেখুন খালিদুন, জা খালিদুন, এখানে কি হয়েছে? পেশ হয়েছে। ওয়া আকরামতু খালিদান, এখানে কি হয়েছে? নসব হয়েছে। হুম, এরপর সাল্লামতু আলা খালিদিন, এখানে দেখুন জের হয়েছে। তাহলে প্রথমটাতে পেশ, এরপরে জবর, এরপরে জের। ঠিক আছে, তাহলে এই যে আমাদের একটা খালিদুন শব্দ, এই খালিদুন শব্দের মধ্যে তিন ধরনের পরিবর্তন হয়েছে, তাই না? কেন পরিবর্তন হয়েছে সেটা এখানে বলা হবে। ওয়াকাআত তাগায়্যুরাতুন সালাসাতুন ফি আখিরি খালিদিন বিদুখুলি সালাসাতি আওয়ামিলা মুখতালিফাতিন আলাইহি। হুম, এখানে যেটা বলা হলো সেটা হচ্ছে ওয়াকাআত তাগায়্যুরাতুন সালাসাতুন, অর্থাৎ তিনটি পরিবর্তন ঘটেছে। হুম, তিনটি পরিবর্তন ঘটেছে ফি আখিরি খালিদিন, খালেদ শব্দের শেষে, অর্থাৎ দালে, তাই না? দালটা তো খালেদ শব্দের শেষ হরফ সেটা। আচ্ছা, এই পরিবর্তনটা কেন হয়েছে? বিদুখুলি সালাসাতি আওয়ামিল, তিনটা আমেল আসার কারণে। দুখুল শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করা, কিন্তু দুখুলের সাথে যখন মানে এই টাইপের শব্দযুক্ত হয়, অর্থাৎ আলা শব্দযুক্ত হয়, তখন কিন্তু সেটা অর্থ হয় আসা, সামনে আসা। ঠিক আছে, এটা মনে থাকবে। দুখুলের সাথে যখন আলা সিলা ব্যবহার হয় তখন সেটা অর্থ হয় কি? সামনে আসা। তাহলে বিদুখুলি সালাসাতি আওয়ামিলা মুখতালিফাতিন, এখানে তিনটা আমেল যখন সামনে এসেছে, আলাইহি, এই যে আলাটা কার সাথে? দুখুলের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, যখন এই তিনটা আমেল সামনে এসেছে খালেদ শব্দের, তখন তার মধ্যে তিন ধরনের পরিবর্তন ঘটেছে। হ্যাঁ, তখন তার মধ্যে তিন ধরনের পরিবর্তন ঘটেছে। আর সেটা কি? প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ প্রথম বাক্যের ক্ষেত্রে যা আ খালিদুনের ক্ষেত্রে যা আ এটা হচ্ছে কি আমেল, ঠিক আছে? অর্থাৎ যা আ শব্দটা কি হয়েছে, যা আ শব্দটা তার পরবর্তীতে যে ফাইল আছে খালেদ, সে খালেদকে জম্মা দিয়েছে, পেশ দিয়েছে, তাই না? এরপরে ওয়া আকরামতু, ওয়া আকরামতু বলতে যে ওয়া আকরামতু খালিদান শব্দের ক্ষেত্রে দেখুন আকরামতু এটা কি করেছে, তার মাফউলকে নসব দিয়েছে, ঠিক আছে? তাহলে এটা হলো কি দ্বিতীয় সুরত। এরপরে আরেকটা হচ্ছে আলা, হ্যাঁ আরেকটা হচ্ছে কি আলা, এখানে লামটা একসাথে লেগে হবে আর কি, ফন্টে ফন্টটা ভেঙে গেছে, আচ্ছা যাই হোক। ওয়া আলা, আর আরেকটা হচ্ছে আলা, আমরা শেষের যে শব্দটা দেখেছি সাল্লাম তো আলা খালিদিন, এখানে আলা শব্দটা কি, আলা শব্দটাই হচ্ছে আমাদের হচ্ছে আমেল, ঠিক আছে? এই আমেলের কারণেই এই যে খালিদুন শব্দের শেষে কি হয়েছে, আমাদের কাসরা হয়েছে বা মাকসুর হয়েছে সেটা। এই হচ্ছে বিষয়। তো এখানে বলা হচ্ছে ফা খালিদুন মুরাবুন, এই জন্য খালিদ হচ্ছে কি মুরাব। আর ওয়াজাম্মাতু ওয়াল ফাতহাতু ওয়াল কাসরাতু, এই যে খালিদ শব্দটার শেষে জম্মা, ফাতহা, কাসরা, এই যে এই জিনিসগুলো দেওয়া হলো না, এই জিনিসগুলোকে কি বলা হয়, এই জিনিসগুলোকে বলা হয় আলামাতুল ই'রাব। আলামাতুল ই'রাব অর্থাৎ ই'রাবের আলামত। আমরা একটা ই'রাব দিচ্ছি, ই'রাবের আলামত স্বরূপ আছে কি জবর জের পেশ, হ্যাঁ বাংলায় বললে কি জবর জের পেশ, জম্মা, ফাতহা, কাসরা, এই তিনটা আছে আলামাতুল ই'রাব হিসেবে। কিন্তু সব জায়গায় আলামাতুল ই'রাব হিসেবে এই তিনটা থাকবে না, ঠিক আছে? মূলত আমাদের একজন ফালে ফাইলের ই'রাব কি, ফাইলের ই'রাব হচ্ছে জম্মা। জম্মা কিন্তু বিভিন্নভাবে হতে পারে, ঠিক আছে? আমরা সামনে জানবো যে কয়ভাবে জম্মা হতে পারে, কয়ভাবে কাসরা হতে পারে, কয়ভাবে ফাতহা হতে পারে, এই বিষয়গুলো আমরা পরে জানবো। কিন্তু আপাতত এতটুকু পার্থক্য বুঝে রাখেন, আলামাতুল ই'রাব মানে শুধু জম্মা, ফাতহা, কাসরা না, ঠিক আছে? আরো অনেক কিছুই আছে, কিন্তু এই এই খালেদ শব্দটার ক্ষেত্রে জম্মা, ফাতহা, কাসরাই হচ্ছে কি আলামাতুল ই'রাব। এরকম যত অনেক ধরনের শব্দ আছে যে শব্দগুলোর ক্ষেত্রে আলামাতুল ই'রাব বিভিন্ন ধরনের হতে পারে, ঠিক আছে? আমরা সেই প্রকারগুলো যখন জানবো তখন ওগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন একটু টাচ দিয়ে রাখলাম। হ্যাঁ, ওয়াদ্দালু মাহাল্লুল ই'রাবি, আর এই যে দাল অর্থাৎ খালিদুন শব্দের শেষের যে দালটা সেটা হচ্ছে কি মাহাল্লুল ই'রাব, ঠিক আছে? প্রতিটা শব্দের শেষ হরফই যে মাহাল্লুল ই'রাব হবে বিষয়টা এমন না, শব্দভেদে এটার ব্যতিক্রম হয়, কিন্তু অধিকাংশ শব্দ, ঠিক আছে, অধিকাংশ শব্দ সেই শব্দগুলোর শেষ হরফটাই কি হচ্ছে শেষ হরফ, শেষ হরফটাই হচ্ছে আমাদের মহাল্লে আরব, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। যেমন মুসলিমুনা এই শব্দ, মুসলিমুনা শব্দের ক্ষেত্রে আপনার নুন যে আছে, এই নুনটা কিন্তু কখনোই মহাল্লে আরব না, ঠিক আছে? এরকম অনেকগুলো শব্দ আছে যে শব্দগুলোর শেষ হরফটাই মাহাল্লে আরব না, কিন্তু আমাদের এই উদাহরণের ক্ষেত্রে, এই শব্দের ক্ষেত্রে বা এই ধরনের শব্দের ক্ষেত্রে মাহাল্লে আরব হচ্ছে কি দাল, অর্থাৎ শেষ হরফ। কোনো একটা শব্দের শেষ হরফকে আমরা মাহাল্লে আরব বলতে পারি, ঠিক আছে? তাহলে আমরা কি জানলাম এখানে? এই স্লাইডে আমরা জানলাম আকসাম, তাকসিম, কাসিম সম্পর্কে জেনেছি এবং মোরাবের সংজ্ঞা জেনেছি এবং তার একটা উদাহরণ জেনেছি, এবং শেষের দিকে আমরা জেনেছি জম্মা, ফাতহা, কাসরা এগুলোকে কি বলা হয়, আলামাতুল ইরাব, এবং এগুলো ছাড়া আরো আলামাতুল ইরাব থাকতে পারে যেটা আমরা পরে জানবো। আর আরেকটা হচ্ছে মাহাল্লে ইরাব কাকে বলে, এই বিষয়টা আমরা জানলাম। আচ্ছা, এখন আমরা জানবো মাবনি কাকে বলে। হ্যাঁ, আমরা এতক্ষণ জানলাম মোরাব কাকে বলে, এখন আমরা দেখব যে মাবনি আসলে কাকে বলে। হ্যাঁ, আচ্ছা, এখানে বলা হচ্ছে ওয়াল মাবনি, মাবনি কালিমাতুন, এমন একটা কালিমাকে বলে লা ইয়াতাগায়্যারু আখিরুহা বিদুখুলিল আওয়ামিলিল মুখতালিফাতি আলাইহা। আমরা যে মোরাব পড়লাম না, মোরাবটাকেই একদম উল্টাই দিলে যা হয়, ঠিক আছে? মোরাবের মধ্যে কি বলা হচ্ছে, কালিমাতুন ইয়াতাগায়্যারু আখিরুহা বিদুখুলিল আওয়ামিলিল মুখতালিফাতি আলাইহা, ঠিক আছে? ওই যে বলি না যে আরবি ইবারত সহ মুখস্থ করবেন তাহলে সহজ। মোরাবের মধ্যে কি ছিল, এই লাটা ছিল না, আর মাবনির মধ্যে এই লাটা জাস্ট যুক্ত হয়ে গেছে, মাবনির সংজ্ঞা হয়ে গেছে, ঠিক আছে? এই বিষয়গুলো খুব মাথা খাটায় পড়লে না কি হয়, অনেক সহজ হয়ে যায়, ঠিক আছে? এজন্য একটু চিন্তা ফিকির করে পড়বেন। হ্যাঁ, তা মাবনি কাকে বলে, কালিমাতুন লা ইয়াতাগায়্যারু আখিরুহা, যার শেষটা, যার শেষ হরফটা পরিবর্তন হয় না, বিদুখুলিল আওয়ামিলিল মুখতালিফাতে আলাইহা, বিভিন্ন ধরনের আমেল সামনে আসার পরেও, ঠিক আছে, বিভিন্ন ধরনের আমেল সামনে এলেও তার মধ্যে কি কোনো পরিবর্তন হয় না, তাকেই বলা হয় মাবনি, ঠিক আছে? মনে থাকবে? যেমন আমরা উদাহরণ দেখব, যেমন হা উলা এই শব্দটা ফি জুমালিল আতিয়াতি, আগত যে জুমলাগুলো দেওয়া হবে সেই জুমলাগুলোর মধ্যে হা উলা এই শব্দটাই হচ্ছে কি মাবনি হয়েছে। যেমন নামা হা উলা ই, এই যে হা উলা ই শব্দটা, এই যে হামজার নিচে জের আছে, এটা কিন্তু নামা হা উলা ই, এরা ঘুমাচ্ছে, হ্যাঁ এরা ঘুমিয়েছে। তো এই ধরনের অর্থের ক্ষেত্রে দেখুন এই হা উলাই কিন্তু কি হয়েছে, নামার ফাইল হয়েছে না, ফাইল হয়ে এটা জম্মা ব্যবহার করা উচিত না, হা উলা উ বলা উচিত না, কিন্তু হা উলা উ হয়নি। কেন হয়নি? কারণ এটা হচ্ছে মাবনি। আমরা মাবনির সংজ্ঞার মধ্যে পড়েছি বিদুখুলিল আওয়ামিলিল মুখতালিফাতি আলাইহা, শুরুতে যদি যে কোনো ধরনের আমিলে আসুক না কেন, বিভিন্ন ধরনের আমিলে আসুক না কেন, তার মধ্যে কোনো পরিবর্তন লা ইয়াতাগায়্যারু হবে না। হ্যাঁ, কোনো পরিবর্তন হবে না। এজন্যই হা উলা ই শব্দটার মধ্যে কোনো পরিবর্তন হয়নি। নামা হা উলা উ না হয়ে কি হবে? নামা হা উলা ই। এরপরে দেখুন ওয়া আই কদু হা উলা ই, হ্যাঁ, ওয়া আই কদা হা উলা ই, বা এভাবে বলতে পারেন ওয়া আইকিজ হা উলা ই, তুমি এদেরকে জাগিয়ে দাও। আই কদা মানে কি? জাগিয়ে দেওয়া। হ্যাঁ, আপনি এভাবে বললেন ওয়া আইকিজ হা উলা ই, এটা আমরের সিগার রূপে যদি ধরেন হা উলা ই, তাহলে কিন্তু হা উলা আ হওয়া দরকার ছিল, তাই না? কারণ মানে আমর, আমরের পরবর্তী যে সিগাটা থাকে মানে শব্দটা থাকে সেটা তো মাফউল হয়, তাই না? তো এই মাফউলকে আমরা কি দেবো? মাফউলের এরাব হচ্ছে নসব, আমরা নসব তো এখানে দিতে পারছি না। কেন দিতে পারছি না? নসব আমরা দিয়েছি, নসব হচ্ছে আমরা মাহাল্লান দিয়েছি, কিন্তু এটা এই যে হা উলা ই সেটা ই থাকবে, এটার মধ্যে কোনো পরিবর্তন হবে না। এর কারণ কি? কারণ এটা হচ্ছে মাবনি, মাবনির হরফ, মাবনির শব্দ। আচ্ছা, এরপরে ওয়ানাউমু হাউলাই আমিকুন, ওয়ানাউমু হাউলাই আমিকুন, অর্থাৎ এদের ঘুম অনেক গভীর। কিছু কিছু আছে না ঘুম কাতুরে লোক যে ঘুমাতে পারে না। এই যে আমি আজকে উঠছি হচ্ছে সকাল, সকাল না তো ভোর চারটার দিকে আমি উঠছি, উঠে পড়াশোনা করতেছি। তো যাই হোক, তো অনেকে আছে দেখবেন যে ফজরের পরেও ঘুমায় এবং অনেক ঘুমায়। তো এই যে ঘুম কাতুরে ওদের জন্য বলা হয়েছে যে ওয়ানাউমু হাউলাই আমিকুন, ওয়ানাউমু হাউলাই আমিকুন, এদের ঘুম হচ্ছে অনেক গভীর। আমিকুন শব্দের অর্থ কি? গভীর। এখানে দেখুন নাউমু হা উলাই, নাউমুন তো মুজাফ, তাই না? আর হা উলাই মুজাফুন ইলাইহি। তাহলে এখানে তো বলতে পারেন ভাই এখানে তো দেখুন কি হয়েছে, এখানে তো জের হয়েছে, আমরা জানি মুজাফ ইলাইহি জের হয়, হয়েছে তো। আসলে ভাই না, হা উলাই তো আগের থেকে হা উলাই ছিল, ওকে আলাদাভাবে জের দেওয়ার কি দরকার? ও বলছে না না না, আমার কোনো জেরের দরকার নাই, তোমরা তোমাদের জের নিয়ে থাকো গা, আমার নিজেরই একটা জের আছে, আমি কাউরে আসতে দেবো না। এটা হচ্ছে মেন কথা। হ্যাঁ, এখানে হা উলা এর মধ্যে যে ই আছে, এটা কি অন্য অন্যগুলোতেও ছিল না? অন্য অন্যগুলোতেও তো ছিল। তাহলে এই হা উলা এর জেরটা কিসের জের না? এরাবের জের না, ঠিক আছে? এরাবের জেরটা আসতে পারে না মাবনির ক্ষেত্রে। মাবনির ক্ষেত্রে সেটা কি হয়? মাহাল্লান হয়, জেরের স্থানে আছে। হা উলা ই শব্দটা জেরের স্থানে আছে, কারণ মুজাফ ইলাইহি জেরের স্থানে থাকে, সেটা জোরে জেরের স্থানে আছে, বা বলতে পারেন মাহাল্লান জের হয়েছে, কিন্তু এমনি সরাসরি এটা জের হয়নি, ঠিক আছে? এটা মনে রাখবেন। তাহলে আমরা দেখলাম ওয়ানাউমু হাউলাই আমিকুন, ঠিক আছে? এরপরে বলা হচ্ছে দাখালা আলা হাউলাই আওয়ামিলুন মুখতালিফাতুন। এই যে হাউলাই শব্দ, এই শব্দের শুরুতে বিভিন্ন ধরনের আমিল এসেছে, তাই না? বিভিন্ন ধরনের আমিল এসেছে। ওয়ালাম ইয়াতাগাইয়ার আখিরুহু, কিন্তু তার শেষটা পরিবর্তন হয়নি।
ঠিক আছে? ফাহুলা ফাহাউলা এ মাবনিয়ুন, এজন্যই হা উলা ই এটাকে কি বলা হয়? মাবনি বলা হয়। অর্থাৎ এই যে হা উলা এর এর শুরুতে যে আমাদের বিভিন্ন ধরনের আমল আমেল এলো, এই আমেল আসার কারণে হা উলা এর কোনো চুল নাড়াইতে পারে নাই, ঠিক আছে? এই জন্য কোনো চুল যেহেতু বাঁকা করতে পারেনি, এই জন্য এটাকে বলা হচ্ছে কি, এটা মাবনি। ও ওর জায়গায় স্থির, না আমারে সরাইতে পারবে না, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মোরাব মাবনির খেলা, ঠিক আছে? এটা নিয়ে কি কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি মনে করি কোনো সমস্যা নাই, যদি থাকে এরপর জানাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন সলভ করার চেষ্টা করব। আচ্ছা চলুন, এতক্ষণ আমরা যে পড়লাম, পড়ালেখা কি সার্থক হইল নাকি অসার্থক হইল, এটা জানার জন্য আমরা একটা তামরিন করব। হ্যাঁ, আমরা একটা তামরিন করব, তামরিনের মধ্যে বোঝার চেষ্টা করব যে আসলে কোনটা মোরাব কোনটা মাবনি। হ্যাঁ, কোনটা মোরাব কোনটা মাবনি। আচ্ছা, আইয়িনিল মোরাব ওয়াল মাবনি, এখানে মোরাব ও মাবনি এগুলো চিহ্নিত করো। হ্যাঁ, আচ্ছা, এখানে বলা হচ্ছে দাল মুআল্লিমু তিলমিদান ফাহাদার তিলমিদু আমামাল মুআল্লিমি। এখানে আমরা বাক্যটা খেয়াল করি। আচ্ছা, মোরাব মাবনির ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আহ ইসিম ফেল হরফ এর মধ্যে কয়টা মাবনি হয় আর কয়টা মোরাব হয় এটা আমাদেরকে জানতে হবে। আমরা প্রথমত মনে রাখবো হরফ কখনো কি হয় না, মোরাব হয় না, ঠিক আছে? এটা মনে রাখবো। ইসিম আর ফেলের মধ্যে মোরাব মাবনির খেলা চলে, কিন্তু সবগুলো ফেলের মধ্যে কি হয় না, মোরাব হয় না। কিন্তু আবার সবগুলো ইসিমের মধ্যেও কি হয় না, মোরাব হয় না, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে মোরাব মাবনি হওয়ার জন্য তাকে হয়তো ইসিম হইতে হবে অথবা ফেল হইতে হবে। আবার সব ফেলই মোরাব হবে না, আবার সব ফেলই মাবনি হবে না, আবার সব ইসিমই মোরাব হবে না, আবার সব ইসিমই মাবনি হবে না, ঠিক আছে? এটা মনে রাখবেন। আচ্ছা, আর আমরা তো এখনো মোরাব মাবনির কখন হয় এই বিষয়গুলো তো আমরা এখনো পড়িনি, তাই না? এগুলো নিয়ে আমাদের সামনে আলোচনা আসবে, ঠিক আছে? যে মোরাব মাবনি কত প্রকার এবং কি কি, এই বিষয়গুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব, ওটা নিয়ে কোনো প্রবলেম নাই, আপনারা করতে থাকেন। তখন মাবনির আলামতগুলো আমরা জানবো, কোন কোন সময় মাবনি হয়, কোন কোন সময় মোরাব হয়, এই বিষয়গুলো যখন জানবো তখন স্পষ্ট হয়ে যাবে। বাট আমরা এখন শুধু দেখব যে পরিবর্তনগুলো কোন জায়গায় হচ্ছে বা হচ্ছে না, এটার ভিত্তিতে আমরা এখানে সংক্ষিপ্তভাবে মোরাব মাবনি নির্ণয় করার চেষ্টা করব। হ্যাঁ, এরপর দেখুন দাল মুআল্লিমু তিলমিদান ফাহাদার তিলমিদু আমামাল মুআল্লিমি। এখানে দেখুন দাল মুআল্লিমু, মুআল্লিম শব্দটাতে আমরা দেখতে পাচ্ছি কি দা শব্দটা এসে তাকে ফাইল বানিয়েছে, তাহলে এটা কি ফাইল এরাবও গ্রহণ করেছে, তাহলে এটা হবে কি মোরাব। হ্যাঁ, এরপর তিলমিদান, দেখুন এই তিলমিদান শব্দটাকে এটা নসব দিয়েছে, এজন্য এটা কি হবে, মোরাব হবে, তাই না?
আবার ফেলে মাজি দেখতে পাচ্ছি আমরা শুরুতে দা, ফেলে মাজি সবসময় কি হয়? মাবনি হয়, ঠিক আছে? ফেলে মাজি সবসময় মাবনি হয়, এই জন্য এটা কি হবে? মাবনি হবে। আচ্ছা, এরপরে ফাহাজারা তিলমিযু, ফাহাজারা যেহেতু ফেলে মাজি এই জন্য এটাও কি হবে? মাবনি হবে। আর ফা, আমি বললাম কি হরফ কখনো কি হয় না, মোরাব হয় না, এই জন্য ফাটা হরফ যেহেতু এই জন্য এটা কি হবে? মাবনিই থাকবে। আচ্ছা, ফাহাজারা তিলমিযু, এই তিলমিজুন শব্দটা আমরা আগেও বলেছি এটা কি হবে? মোরাব হবে। আমামাল মুআল্লিমি, আমামা শব্দটা হচ্ছে জরফ, ঠিক আছে, জরফ, আর আমামা হচ্ছে মুজফ, আর এটা হচ্ছে কি জরফ হয়েছে, জরফ হওয়ার কারণেই এটা কি হয়েছে? আমা মা হয়েছে, কিন্তু এটাও কি মোরাব। তবে আমা মা কখনো আমা মু হয় না, ঠিক আছে, আমা মাই হয়, কারণ কি এটা জরফ, জরফ হিসেবে হচ্ছে, এটা মাবনি হিসেবে না, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আমামাল মুআল্লিমি, মুআল্লিমি যেহেতু মুজাফ ইলাইহি হয়েছে এই জন্য জ্বর গ্রহণ করেছে, ঠিক আছে, এই জন্য এটাও কি হবে? মোরাব হবে, ঠিক আছে। আচ্ছা, ইন্নাকা তাজিরুন, ইন্না এটা কি হরফ, আমরা জানি হরফ হচ্ছে কি হয়? মাবনি হয়, এই জন্য এটাও মাবনি হয়েছে। কা, কাটা হচ্ছে জমির, এই জমিরটাও কি হবে? মাবনি হবে। জমিরের কিছু প্রকার আছে যেগুলো কি হয়? জমিরটা মাবনি হয়, ঠিক আছে, আমরা মাবনির প্রকারগুলো পড়ার সময় জানবো, বলছি না। তাজিরুন, তাজিরুন শব্দটা কি হয়েছে? মোরাব হয়েছে, কারণ কি? কারণ হচ্ছে তাজিরুন শব্দটা ইন্নার কি হয়েছে? খবর হয়েছে, আর ইন্নার খবর পেশ গ্রহণ করে, ঠিক আছে, জম্মা গ্রহণ করে, আর এখানে জম্মা গ্রহণ করছে না তাজিরুন, এই যে জম্মা গ্রহণ করছে, এই জন্য এটাকে কি বলা যায়? মোরাব বলা যায়। এরপর আসসালামু আলাইকা, এই যে আসসালামু এটা মুবতাদা হয়েছে, তাই না? আসসালামু মুবতাদা হয়েছে, মুবতাদার i'রাব কি? মুবতাদার i'রাব কি? জম্মা। আর জম্মা হইলে জম্মাটা যেহেতু দেখা যাচ্ছে, জম্মাটা যেহেতু এই শব্দের ক্ষেত্রেই হয়েছে, এই জন্য এটা কি হবে? মোরাব হবে। আলাইকা, এই দুটি কি হবে? একটা হচ্ছে জমি হওয়ার কারণে মাবনি, আর একটা ফেল ইয়া কি জানি বলে হরফ হওয়ার কারণে মাবনি, ঠিক আছে, আলাইকার মধ্যে। আচ্ছা, ইশতারা এটা কেন মাবনি বলুন তো? কেন মাবনি? কারণ হচ্ছে এটা ফেলে মাজি হয়েছে, ফেলে মাজি সবসময় মাবনি হয়। আর খালিদুন শব্দটা আমরা তো আগের থেকে জানি খালিদুন শব্দটা কি হয়? মোরাব হয়। আর পর আছে কলামান, কলামন শব্দটাও মোরাব, কারণ এটা কি ইশতারা থেকে মাফউল হয়েছে, ঠিক আছে, এবং এটা মাফউলের এরাবটা গ্রহণ করেছে এজন্য। এরপরে ফাকাদা কলামু খালিদিন, ফাকাদা কলামু খালিদিন, ফাকাদা অর্থাৎ হারিয়ে হারিয়ে গিয়েছে, তাই না? ফাকাদা হারিয়ে গিয়েছে, তাহলে ফাকাদা এটা হচ্ছে কি যেহেতু ফেলে মাঝে এজন্য এটা মাবনি হবে। আর কলামু এটা হচ্ছে মুজফ, আর ইয়া এটা যেহেতু ফাইল হয়েছে এজন্য এটাকে কি বলা যাবে? এটাকে মোরাব বলা যাবে, কারণ এটা এআরাব গ্রহণ করেছে। খালিদুন শব্দটাকে সম্পর্কে আমরা আগেই জানি এটা হচ্ছে কি মাবনি, যার কারণে এটা কি হয়েছে এখানে কাসরা গ্রহণ করেছে। এরপর আছে ইন্না খালিদান তিলমিজুন জাকিয়ুন, এখানে দেখুন ইন্না এটা কি হরফ হওয়ার কারণেই মাবনি হয়েছে, আমরা জানি। এরপরে খালিদুন শব্দটা সম্পর্কে আগেই জানি এটা মোরাব। তিলমিজুন শব্দটা সম্পর্কে আমরা আগেও দেখেছি এটা কি হয়, মোরাব হয়, যে এখানে হয়েছিল তাই না, মোরাব হয়। এরপর জাকিয়ুন শব্দটা এটাও কি মোরাব, কারণ এটা তিলমিজুনের সিফাত হয়েছে, আর সিফাত মৌসুফ সিফাত এর এরাব একই হয়, আর জাকিয়ুন শব্দটা তিলমিজুনের সিফাত যেহেতু গ্রহণ করতে পেরেছে, মানে তিলমিজুনের এরাব যেহেতু গ্রহণ করতে পেরেছে, এই জন্য আমরা এটাকে কি বলতে পারি, এটাকে আমরা মাবনি মোরাব বলতে পারি, ঠিক আছে। তাহলে এই ছিল কি আমাদের মোটামুটি মোরাব মাবনির সংক্ষিপ্ত একটা তামরিন, ঠিক আছে। মোরাব মাবনি এখনই আপনি খুব ভালোভাবে পারবেন বিষয়টা এমন না, কারণ মোরাব মাবনি সম্পর্কে আপনাকে আরো বেশি বেশি জানতে হবে, ঠিক আছে। মোরাব মাবনির প্রকারগুলো জানতে হবে, তারপরে হচ্ছে আপনি এই তামরিনটা ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। এই ছিল কি আমাদের মোটামুটি আজকের আলোচনা। তো মোরাব মাবনি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্টের মাধ্যমে আমি একটু ইন্সপায়ার হই এবং আমি বুঝতে পারি যে আসলে হ্যাঁ আপনাদের উপকৃত, আপনারা উপকৃত হচ্ছেন বিষয়টা থেকে। তো ঠিক আছে, আবার নেক্সট ক্লাসে দেখা হবে। একটু মনোযোগ দিয়ে ক্লাস করবেন, কারণ ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।